আসসালামু আলাইকুম। Sanjida Academy-তে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 12, How Far is Saint Martin's, Unit 12 lesson 2 থেকে 5, 47 পৃষ্ঠায় B নাম্বারে 5টি প্রশ্ন দেওয়া আছে। আমাদের আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে এই 5টি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের ইংরেজি বইয়ের 47 পৃষ্ঠায় B নাম্বারে 1 নম্বর প্রশ্ন হচ্ছে, What tourist places does Tamal Andy about? অর্থাৎ তমাল এন্ডিকে কোন কোন পর্যটন কেন্দ্রের কথা বলে। প্রথমেই তোমাদের প্রশ্ন থেকে তমাল টেল এন্ডি অ্যাবাউট এতটুকু প্রথমে খাতায় লিখতে হবে। 1 নাম্বার, Tamal tells Andy about, এরপর আমাদের লিখতে হবে the tea gardens in Sreemangal, the waterfalls in Madhabkunda and the Saint Martin's Island. অর্থাৎ শ্রীমঙ্গলের চা বাগান, মাধবকুণ্ডের ঝর্ণা এবং সেন্ট মার্টিন দ্বীপ সম্পর্কে বলে। এখন আমরা লিখব the tea gardens in Sreemangal, comma দিয়ে the waterfalls in Madhabkunda and the Saint Martin's Island. অর্থাৎ আমাদের প্রশ্নের উত্তর হচ্ছে Tamal tells Andy about the tea gardens in Sreemangal, the waterfalls in Madhabkunda and the Saint Martin's Island. অর্থাৎ তমাল এন্ডিকে শ্রীমঙ্গলের চা বাগান, মাধবকুণ্ড জলপ্রপাত এবং সেন্ট মার্টিন দ্বীপ সম্পর্কে বলে। আমাদের 2 নম্বর প্রশ্ন হচ্ছে, What is the name of the island Tamal tells Andy about? অর্থাৎ তমাল এন্ডিকে যে দ্বীপ সম্পর্কে বলে তার নাম কি? এখানে প্রথমেই আমাদের প্রশ্ন থেকে তমাল টেলস এন্ডি অ্যাবাউট এতটুকু লিখতে হবে। প্রথমেই আমরা লিখব Tamal tells Andy about.
এরপরে লিখতে হবে the saintmartinsisland. এর অর্থ হচ্ছে তমাল এন্ডিকে সেন্ট মার্টিন দ্বীপ সম্পর্কে বলে। এখন আমাদের বইয়ে 3 নাম্বার প্রশ্নে দেওয়া আছে what is this island, অর্থাৎ এই দ্বীপটি কোথায়। প্রথমেই আমাদের প্রশ্ন থেকে this island এতটুকু লিখতে হবে, this island. এরপর লিখতে হবে is in the Bay of Bengal. এর অর্থ হচ্ছে এই দ্বীপটি বঙ্গোপসাগরের ভিতরে অবস্থিত। তোমাদের 4 নম্বর প্রশ্ন হচ্ছে what can you see on this island, অর্থাৎ এই দ্বীপে তুমি কি কি দেখতে পাও। প্রশ্নে ইউ দেওয়া আছে, এখানে ইউ এর স্থলে আমাদের আই লিখতে হবে, আই। এরপর প্রশ্ন থেকে লিখতে হবে ক্যান, অর্থাৎ I can. এরপর লিখতে হবে সি। তাহলে প্রথমেই আমরা লিখব I can see. এরপর লিখতে হবে coral in different shapes and colours. এখানে হলো I can see coral in different shapes and colours, এর অর্থ আমি বিভিন্ন আকৃতির এবং রঙের প্রবাল দেখতে পাই। এরপরে আরও লিখতে হবে besides I can see the clean and blue water in this island.
এরপর তোমাদের 5 নং প্রশ্নে দেওয়া আছে how can you go on the water in the Bay of Bengal, অর্থাৎ তুমি কীভাবে বঙ্গোপসাগরে ভ্রমণ করতে পারো।
এর উত্তরে আমাদের লিখতে হবে I can take a day cruise, অর্থাৎ আমি দিনব্যাপী প্রমোদতরী নিতে পারি, মানে আমরা সারাদিন ভ্রমণের জন্য একটা নৌকা নিতে পারি। এরপরে আরও লিখতে হবে I can go on wooden boats or sea truck. এর অর্থ হচ্ছে আমি কাঠের নৌকা বা সামুদ্রিক যানে যেতে পারি। এখন প্রথমেই আমরা লিখব I can take a cruise.
Viewers, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।